আমরা এখন জিজ্ঞাসা করব জেমিনিকে দক্ষিণপন্থী রাজনীতির মানে কি। প্রিয় দর্শক, সবাই শুনুন। হ্যালো জেমিনি, তুমি কি এখানে আছো? হ্যালো জেমিনি।
আমি এখানে আছি তোমার। ঠিক আছে, তোমার যদি কিছু জানার থাকে বা কোনো বিষয়ে কথা বলতে চাও, তাহলে আমাকে জানাতে পারো। আমি এখানে আছি।
জেমিনি, তুমি কি জানো বাংলাদেশের দক্ষিণপন্থী রাজনীতির কথা হয়? দক্ষিণপন্থী রাজনীতির মানে কি?
দক্ষিণপন্থী রাজনীতি বলতে সাধারণত এমন একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে বোঝায় যা সামাজিক ও অর্থনৈতিক শ্রেণীবিন্যাস, ঐতিহ্যগত মূল্যবোধ এবং সীমিত সরকারের ওপর জোর দেয়। এটি প্রায়শই রক্ষণশীলতা, জাতীয়তাবাদ এবং কর্তৃত্ববাদের সাথে জড়িত থাকে। অর্থনৈতিকভাবে দক্ষিণপন্থীরা সাধারণত ব্যক্তিগত সম্পত্তির অধিকার, মুক্ত বাজার এবং সরকারি হস্তক্ষেপ হ্রাসের পক্ষে থাকে। সামাজিক ক্ষেত্রে তারা প্রায়শই ঐতিহ্যগত পরিবার কাঠামো, ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক স্থিতিশীলতার ওপর জোর দেয়। দক্ষিণপন্থী রাজনীতির মূল বৈশিষ্ট্যগুলি হল: ১. সামাজিক শ্রেণীবিন্যাস। দক্ষিণপন্থীরা প্রায়শই বিশ্বাস করে যে সমাজে একটি স্বাভাবিক শ্রেণীবিন্যাস রয়েছে এবং কিছু লোক অন্যদের চেয়ে নেতৃত্ব দেওয়ার জন্য বেশি উপযুক্ত। ২. ঐতিহ্যগত মূল্যবোধ। তারা প্রায়শই ঐতিহ্যগত পরিবার কাঠামো, ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক রীতিনীতির ওপর জোর দেয়। ৩. সীমিত সরকার। দক্ষিণপন্থীরা সাধারণত বিশ্বাস করে যে সরকারের ভূমিকা সীমিত হওয়া উচিত এবং ব্যক্তিগত স্বাধীনতা ও মুক্ত বাজারের ওপর জোর দেওয়া উচিত। ৪. জাতীয়তাবাদ। তারা প্রায়শই জাতীয় পরিচয় এবং সার্বভৌমত্বের ওপর জোর দেয় এবং অভিবাসন ও বৈশ্বিকতাবাদের বিরোধিতা করে। ৫. কর্তৃত্ববাদ। কিছু দক্ষিণপন্থী নেতা কর্তৃত্ববাদী শাসনের পক্ষে থাকে এবং ভিন্ন মত দমন করতে চায়। বিভিন্ন দেশে দক্ষিণপন্থী রাজনীতির বিভিন্ন রূপ দেখা যায়। কিছু দেশে এটি একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি, আবার কিছু দেশে এটি একটি সংখ্যালঘু দৃষ্টিভঙ্গি। দক্ষিণপন্থী দলগুলি প্রায়শই রক্ষণশীল দলগুলির সাথে জোটবদ্ধ হয় এবং তারা প্রায়শই বামপন্থী বা উদারপন্থী দলগুলির বিরোধিতা করে। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্রে রিপাবলিকান পার্টিকে একটি দক্ষিণপন্থী দল হিসেবে বিবেচনা করা হয়। ইউরোপে ফ্রান্সের ন্যাশনাল র্যালি এবং জার্মানির অল্টারনেটিভ ফর জার্মানি AFD দক্ষিণপন্থী দলগুলির উদাহরণ। দক্ষিণপন্থী রাজনীতির সমালোচনা প্রায়শই এই ধারণার উপর ভিত্তি করে করা হয় যে এটি সামাজিক বৈষম্য, অসহিষ্ণুতা এবং পরিবেশগত অবক্ষয়কে উৎসাহিত করে। সমালোচকরা যুক্তি দেন যে দক্ষিণপন্থী নীতিগুলি প্রায়শই ধনী ও শক্তিশালী ব্যক্তিদের স্বার্থে কাজ করে এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকারকে উপেক্ষা করে। তোমার যদি দক্ষিণপন্থী রাজনীতি সম্পর্কে আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো।
আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা দক্ষিণপন্থী বলে আলেমদের কটূক্তি করে, এ বিষয়ে তোমায় কি কিছু বলতে পারো?
বাংলাদেশে আলেম বলতে সাধারণত ইসলামী পণ্ডিত বা ধর্মীয় নেতাদের বোঝানো হয়। ঐতিহাসিকভাবে আলেমদের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, বিশেষ করে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে। তবে তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বিভিন্ন রকম ছিল। কেউ কেউ ব্রিটিশ শাসনের বিরোধিতা করেছিলেন, আবার কেউ কেউ সমর্থন করেছিলেন। বাংলাদেশের রাজনীতিতে আলেমদের ভূমিকা এখনও একটি আলোচিত বিষয়। কিছু লোক মনে করেন যে আলেমদের রাজনীতিতে জড়িত হওয়া উচিত, আবার কেউ কেউ মনে করেন যে তাদের রাজনীতি থেকে দূরে থাকা উচিত। এই বিষয়ে বিভিন্ন যুক্তি রয়েছে। যারা আলেমদের রাজনীতিতে জড়িত হওয়ার পক্ষে, তারা বলেন যে আলেমদের সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং তাদের উচিত জনগণের স্বার্থে কাজ করা। তারা আরও বলেন যে আলেমদের রাজনৈতিক জ্ঞান এবং অভিজ্ঞতা রয়েছে, যা রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। অন্যদিকে যারা আলেমদের রাজনীতি থেকে দূরে থাকার পক্ষে, তারা বলেন যে রাজনীতি একটি জটিল বিষয় এবং আলেমদের উচিত তাদের ধর্মীয় কাজের উপর মনোযোগ দেওয়া। তারা আরও বলেন যে আলেমদের রাজনীতিতে জড়িত হলে সমাজে বিভেদ সৃষ্টি হতে পারে। বাংলাদেশের রাজনীতিতে আলেমদের ভূমিকা একটি জটিল বিষয় এবং এর কোনো সহজ উত্তর নেই। এই বিষয়ে বিভিন্ন যুক্তি রয়েছে এবং প্রত্যেকটি যুক্তির নিজস্ব গুরুত্ব রয়েছে।